ফেসবুকের শর্টস স্ক্রল করতে করতে আকাশিস থট আপুর একটা ভিডিও আমার সামনে চলে আসে, যেটার শর্টস রেসিপি ছিল পেঁয়াজের কলি দিয়ে বানানো একটা ভর্তা রেসিপি। দেখতে খুবই লোভনীয় দেখাচ্ছিল, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সেজন্য সকাল সকাল চলে এসেছি বাজারে। চলেন তাহলে প্রথমে একটু বাজার করে নিই।
পেঁয়াজ পাতা কত করে ভাইয়া? দশ টাকা করে না?
এটা এক কেজি সিম চালু করো।
তাই কোথায় ভাইরাল
দেখেন তোমার আইডি
জানি না তো। শালগম কত করে ভাইয়া? পঞ্চাশ টাকা কেজি। হাফ কেজি শালগম দেন তো, ছোট সাইজ দেখে ভালো একদম ফ্রেশ দেখে দিবেন। বেগুন কত করে? এটা দেখেন ওজনে কতটুকু আসে।
হ্যাঁ হ্যাঁ একটাই
একশো টাকা কেজি। আল্লাহ, এত দাম হলে কেমনে নিব? আড়াইশো গ্রাম দেন, আড়াইশো গ্রাম। এখানে কয় রকম করলা আছে? না ভাই,
যেহেতু আমাদের দুজনের ছোট্ট একটা টোনাটুনির সংসার, সেজন্য এখানে আমি বাজার সদাই কাঁচা সবজি অল্প অল্প করে নেয়ার চেষ্টা করি, যেন সর্বোচ্চ দুই থেকে তিন দিন যায়। যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা ভালো জানেন এই বিষয়টা।
আলু আলু আলু, হ্যাঁ হ্যাঁ আলু।
মাঝে মাঝে কি যে করি, দোকানদার ভাইয়া আলু দিতে ভুলে গেছিল আর আমিও খেয়াল করিনি, তারপর নিয়ে নিলাম। তো আমি কাঁচা সবজি কী কী নিলাম সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন।
ওরে বাবা, এত ভারী।
তারপর চলে আসলাম মুদির দোকানে। মুদির দোকান থেকে আমি ডিম, চিনি আরও অন্যান্য জিনিস হালকা পাতলা কিছু নিলাম, নিয়ে সোজা চলে আসলাম বাসায়। এই পেঁয়াজের কলির ভর্তা রেসিপিটা আমি জানতাম না, তো আপুর ভিডিও দেখে আমি শিখলাম আর ভালো লাগছে খুব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি, অনেকেরই উপকারে আসতে পারে ভিডিওটা। তারপর প্রথমেই অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজের কলিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পরিমাণগুলো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দুইটা আলু পাতলা করে একদম স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর আট থেকে দশটার মতো শুকনো মরিচ এখানে নিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা এত বেশি টেস্ট হওয়ার আসল কারণ মনে হয়েছে আমার কাছে টমেটো। ডেফিনেটলি হচ্ছে টমেটোটা দিতেই হবে, তা না হলে কিন্তু ভর্তার টেস্ট পাওয়া যাবে না। যদিও আপুর ভিডিওতে আপু সরিষার তেলের কথা বলছে, সরিষার তেল তো মাস্ট বি ভিডিওতে, সরি রেসিপিতে দিতেই হবে। কিন্তু ভর্তাটা খেয়ে আমার সব থেকে বেশি ভালো লাগছে টমেটোটার জন্য। সো টমেটোটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না, সেজন্য প্রথমেই আমি টমেটোটা ভেজে নিছি। যদিও আমি লাস্টে ভুলে গেছিলাম যে আরে আমি তো ভর্তায় টমেটোই দেই নাই, তারপর টমেটোটা আমি একদম লাস্টে ভাজছি। তো এখানে প্রথমেই তেল গরম করে স্লাইস করে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
তারপর কয়েকটা রসুনের টুকরো আর কুচি করে রাখা পেঁয়াজটা ভেজে নিব। যদিও পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। প্রথমে রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। রসুনটা ভাজা হতে একটু দেরি হয়, আমি আসলে বুঝতে পারিনি, সেই জন্য একসাথে দিয়ে দিছিলাম। তারপর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আট থেকে দশটার মতো শুকনো মরিচ এখানে টেলে নিতে হবে। যেহেতু উপকরণ অনেকগুলো আর ভর্তা রেসিপিতে একটু ভর্তাটা ঝাল ঝাল হলে ভালো লাগে, সেজন্য আমি এতগুলো শুকনো মরিচ এখানে নিয়ে নিছি। তারপর সবশেষে পেঁয়াজের পাতাগুলো ভেজে নিতে হবে। আমাদের এলাকায় এই পেঁয়াজ পাতাগুলো খুবই কম পাওয়া যায়, মানে আমার বিয়ের আগে আসলে আমি এই পেঁয়াজ পাতাগুলো চিনতাম না। যখন থেকে আমি বসুন্ধরাতে থাকতে শুরু করি তখন থেকে আমি এই পেঁয়াজের পাতাটা চিনি। আর একদিন শখ করে আপনাদের ভাইয়া বাড়িতে নিয়ে আসে, তখন আমি বুঝতে পারছিলাম না যে এটা কিভাবে রান্না করে। আর তখন আমি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করতাম না, কিন্তু ইউটিউবে অনেক ভিডিও ঘাটাঘাটি করার পর একটা আপুর ভিডিও আমার ভালো লাগে। সেই ভিডিওতে ছিল যে আলু কুচি কুচি করে তারপর পেঁয়াজ পাতা দিয়ে ঝাল ঝাল করে ভাজি করার একটা রেসিপি। এরপর থেকে আমি সেই ভাজি রেসিপিটাই খাইতাম, কারণ ওইটা অনেক মজাদার একটা ভাজি রেসিপি ছিল। আর পেঁয়াজের কলি কিভাবে ভাজি করতে হয় সেটারও একটা ভিডিও আপলোড করব, কিন্তু সেটা পরে অন্য কোনো ভিডিওতে। তারপর যাই হোক, পেঁয়াজের কলি কিভাবে ভর্তা করতে হয় সেটার একটা নতুন রেসিপি আমি শিখে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে। তো প্রথমেই যেটা করলাম যে পেঁয়াজ রসুন মাখিয়ে, আলুগুলো মাখিয়ে, শুকনো মরিচ মাখিয়ে, সরিষার তেল দিয়ে ধনিয়া পাতাটা মাখিয়ে নিলাম। আর এখানে টমেটোটা নিয়ে নিলাম। যেহেতু টমেটো আসলে আমি ভাজতে ভুলে গেছিলাম, সবার লাস্টে ভাজছি, সো টমেটোটা অনেক গরম ছিল, টমেটো থেকে ধোঁয়া বের হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠান্ডা হওয়ার জন্য আগে আমি পেঁয়াজের কলিটা মেখে নিচ্ছি, তারপর টমেটোটা একসাথে মাখিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। একসাথে মাখিয়ে নিলেই আসলে ঠান্ডা হয়ে যাবে, ভর্তাটা বানাতে সহজ হবে। সো আমার মতো কারা কারা আছেন যে নতুন এই ভর্তার রেসিপিটা শিখতে পেরেছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। সবশেষে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যদিও আমি পেঁয়াজের কলি সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেজন্য এখন লবণের পরিমাণটা কম লেগেছে আমার। এই তো তৈরি হয়ে গেল ভর্তার রেসিপি পেঁয়াজের কলি দিয়ে। সকাল সকাল ভর্তা আর গরম ভাত খেতে খুবই ভালো লাগে। এই হচ্ছে সকালের ভিউ, বাহিরে খুবই কুয়াশা, তবুও কষ্ট করে বাজারে গিয়ে ভিডিও বানিয়ে রেসিপি তৈরি করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।